আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আর সাবস্ক্রাইবার, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা কথা বলবো যেটা আমরা সবসময় সমাজে শুনে আসি, বিশেষ করে কিছু বড় বড় নেতা, যাদেরকে তথাকথিত নেতা, সোকাল নেতা, তারা বলে থাকে যে কেউ কেউ ধর্ম ব্যবসা করে। আসলে ধর্ম ব্যবসা কি? কে করে ধর্ম ব্যবসা? ধরেন আমরা প্রত্যেকেই ধর্ম ব্যবসায়ী, ধর্মটাকেই আমরা ব্যবসা করতে চাই। এই ধর্মে ব্যবসা করে আমরা ধর্মের মাধ্যমে ইহকাল পরকাল দুই কালই পার হতে চাই। সৎভাবে ধর্মের সাথে ব্যবসা করব, অসৎভাবে নয়। কেউ কেউ আছেন, ধরেন কোনো বড় কোনো কাজ করতে যাবেন, কোনো জনপ্রতিনিধি হতে চান, ভোটে দাঁড়াতে চান, চেয়ারম্যানে দাঁড়াতে চান, মেম্বারিতে দাঁড়াতে চান, এমপি পদে নমিনেশন চান, তখন কি করেন? মাথায় টুপি বসান। টুপি বসিয়ে মাজারে যান, মসজিদে যান, এতিমখানায় যান, দান খয়রাত করেন, দেখান। এটা কি ধর্ম নাকি মাথায় 24 ঘন্টা তিনি কি যে কোনো পাওয়ার এই লেফাজটাকে নিয়ে আসেন, তিনি করতে হবে। আসলে প্রয়োজনে মাথায় টুপি পাঞ্জাবি লম্বা লম্বা বলেন, দরগায় যান, মাজারে যান, এতিমখানায় যান, গিয়ে দান খয়রাত করে দেখান, তিনি হচ্ছেন ধর্ম ব্যবসায়ী। এই সমস্ত ধর্ম ব্যবসায়ী যারা আছে এই রকমের, তাদের থেকে দূরে থাকবেন, কারণ তারা নিজের স্বার্থ হাসিলের জন্য লেফাজটা ধারণ করে কিছু সময়ের জন্য, পরবর্তীতে আবার কিন্তু লেফাজ খুলে ফেলবে। অতএব এই সমস্ত ধর্ম ব্যবসায়ী থেকে সাবধানে থাকবেন, এদেরকে কখনোই প্রশ্রয় দিবেন না, এদের মিষ্টি মিষ্টি কথার ফাঁদে কখনোই পড়বেন না। তা ধর্ম ব্যবসা প্রত্যেকেই করা উচিত, সেটা সব সময় সারা জীবন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ধর্ম নিয়ে থাকতে হবে, ধর্মের অনুশাসন মেনে চলতে হবে, ধর্মকে জীবনের সব জায়গায় ধারণ করতে হবে, সামাজিক, রাজনৈতিক, পারিবারিক, ব্যক্তিগত সব ক্ষেত্রেই ধর্মের প্রাধান্য দিয়ে ধর্মের অনুশাসন মেনে ধর্মকে চর্চা করে চলতে হবে। অতএব এটাকে যদি ধর্ম ব্যবসা হয় তাহলে এটাই ভালো। আর যারা সময়ে সুসময়ে ধর্মের নামে লেফাজ পরে চেষ্টা করেন, তারা হচ্ছেন ধর্ম ব্যবসায়ী অরিজিনাল। তারা যে কি ধর্ম ব্যবসা করেন সেটা অন্তর্যামী একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। ভালো থাকবেন সবাই, আজকের মতো আসসালামু আলাইকুম।